রাতে রাতে গুড মর্নিং বন্ধুরা। তো সকালে এই দাঁত মাজা হয়ে গেছে, কিন্তু আবার এই দাঁতন নিমের ডাল দিয়ে দাঁত মাজা শুরু করেছি। আর চলে এসেছি আমার শ্বশুরমশাইয়ের কলা বাগানে। কলা বাগানের অবস্থা খুব খারাপ। ও পরান্দা, এটা কি ঝড় হয়েছিল, নাম কি, না এমনি ঝড়? তো এই ঝড়ে এই কলা বাগানের এই অবস্থা, দেখুন কি অবস্থা। আমি সামনে ক্যামেরা করে দেখাচ্ছি। আর এগুলো চাপা কলার কাঁদি। আর এই পরান্দা, আর ওনার নাম কি? হ্যাঁ, ওই কাকার সাথে এসেছি মাঠে। আর দেখুন এইভাবে পড়ে গেছে কলা গাছ সব, এই যে এইভাবে কেটে সাফ করে রাখছে। এমন এমন গাছ আছে যে কলা সহ পড়ে গেছে, দেখাচ্ছি।
হ্যাঁ, সামনে যথেষ্ট আছে, যেমন সামনে
এই যে দেখুন কলা সহ, মানে এগুলো আর কদিন রেডি, কদিন ওয়েট করলেই রেডি হতো। সব জায়গায়, সব জায়গায় দেখছেন কলা সহ পড়ে আছে। আর এখানে কত বিঘা বললেন কলার?
কলা এখানে এই 2 বিঘে 2.5 বিঘে প্রায় 4 বিঘে মতো আছে।
প্রায় 4 বিঘে মতো যদি এরকম হয়।
এইখানে সব জায়গায় আছে, আর সব দিকে যাওয়াই করে
হ্যাঁ, আরও অনেক জায়গায় আছে, শুধু এখানেই এই 4 বিঘে মতো। তো প্রত্যেকটা ঝাড়ের থেকে যদি এইভাবে পড়ে, বলুন কেমন লাগে। দেখুন যেদিকে তাকাবেন সব কলা, সব গাছ সহ মানে পড়ে আছে। তাই পরান্দার উনি ওগুলো কেটে কেটে পরিষ্কার করছে। যত দূর দেখা যাচ্ছে একই অবস্থা, একইভাবে পড়েছে। দেখুন পরান্দাকে বললাম কিছু মোচা কেটে নিতে, আজকে আমরা বাড়ি যাব তো। দেখুন কিছু মোচা রেডি করতে আমরা বাড়ি যাব, নিয়ে যাব। দেখি ওপাশে জমিটায় কি হচ্ছে। খুব কষ্ট লাগে এরকম পড়ে গেলে, হওয়া ফসল যদি নষ্ট হয় এরকম করে। এই দেখুন এখানে জলের সিস্টেম, এই যে এখানে জল উঠছে মাঠে, মাঠে জল দেওয়ার জন্য কেমন করে সুন্দর করে। এই যে ছোটোবেলায় স্নান করতাম এমন জায়গা, এখানে জল যাচ্ছে। আর এপাশে আখ বাগান, এটা কাদের জানি না আমি আখ বাগানটা। তো বন্ধুরা একটা মোচা পেয়েছি, এটাকে পাড়া হবে এখন। ওই একটা দূরে দেখতে পেয়েছি।
ওইখানে দুটো আছে আর ওখানে একটা, তিনটে। তো দেখি কি টেকনিক করে পারা হবে এবার। ও ওরে বাবা, এটাকে প্ল্যান করে এটাকে বেঁধে টান দিয়ে পারা হবে। আচ্ছা আচ্ছা, বাহ ভালো তো।
এগুলো অটোমেটিক, বুঝলে তো।
না অসাধারণ, এই একটা হয়ে গেল এখানে। বাহ খুব সুন্দর, দুটো, খুব সহজ, একদম সহজে কাটা হয়ে গেল। আমরা এখন মোচার সন্ধানে যাচ্ছি। এখানটা পরিষ্কার লাগে, এখানে পরিষ্কার করা হয়েছে। আর এখানে মনে হয় বেশি গাছ পড়ে, এখানটা ভেঙেছে কম, তাই তো? ও এখানে কারো বাড়ি আছে আবার দেখছি নাকি? এদিকে গাছগুলো ছোট মনে হচ্ছে একটু। ও ওই একটা দূরে দেখতে পেয়েছি আমি, ওই দূরে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলো।
ওই ডান দিকে। হ্যাঁ হয়ে যাবে নাকি না? বাহ,
বাতাতে পারলে অসুবিধা নেই, আমার ধার
হ্যাঁ বাঁধাতে পারলে হয়ে যাবে। চারটি হলো, থাক।
হবে, দেখি আর
আর যদি পান তাহলে ঠিক আছে, আর না আর খুঁজতে হবে না। ওই একটা দূরে দেখতে পেয়েছি, ওই যে দেখুন এদিককার গাছগুলো কি অবস্থা পড়ে একদম। আর এগুলো পরিষ্কার করা হয়েছে। এই আর একটা পাওয়া গেছে মোচা। এই মোচা কি আলাদা করে বিক্রি হয়?
হয়, একটা ভালো বেশি।
তাই কেমন? আর এই তিল আছে এখানে, এই তিলগুলো ওনারা আর একটুখানি রৌদ্র হলে তিলগুলো তুলবে, তুলে ভ্যানে করে নিয়ে যাবে। কিছুটা তিল এখানে পাতিয়ে দেবে আর কিছুটা তিল বাড়িতে নিয়ে যাবে। এই যে রাস্তা, এই রাস্তার পাশে বেশিরভাগ জমি ওদের, এখান থেকে জমি, এই যে তিলের জায়গা, এই কলা বাগান ওদের। তার সামনে গিয়ে আরও আছে। এই দূরে ট্রাক্টর দিয়ে চাষ করছে মাঠে।
আবার দেখুন ট্রাক্টরের পেছনে কেউ ছাগল চড়াচ্ছে। বাকি মেয়েকে নিয়ে আসনি, ওনারা বলতো ছাগল দেখবে। তো বন্ধুরা, ও একটা দূরে কাদের পুকুর দেখতে পাচ্ছি, পুকুরটা সুন্দর তো। পুকুরের পাশে পাড়ে অনেক গাছ টাছ লাগিয়েছে। আর এই পুকুরটা আমার শ্বশুর মশাইদের পুকুর। তো পুকুরটা দেখতে যাচ্ছে, এই পুকুরটা নতুন করেছে। দেখি তো পুকুরের মধ্যে কি আছে কি না আছে। বললো এখানে কতখানি জানো, 3 বিঘে না 4 বিঘে বলেছে, আমার খেয়াল নেই। ও পুকুরের মধ্যে তো ইলেকট্রিকের লাইন চলে গেছে দেখছি, এই যে লাইন চলে গেছে দিয়ে। দেখুন বন্ধুরা, এখানে কাঠের একটা মিল আছে, ওরা কাঠের থেকে এগুলো বের করে। কি সুন্দর লাগছে দেখতে। আর যেখানে কাটাকাটি করে কাঠের এগুলো পিসগুলো বের করে, আর এখান থেকে মেশিন দিয়ে বের করে। এর মধ্যে মেশিন আছে। আগে কাঠের এই কি বলে এটাকে, টিনগুলোকে, বাল্বগুলোকে ছাড়াতে হয় আগে, তারপরে মেশিনে ভেবে দিতে হয়। দিয়ে ঘুরবে। দেখুন কি সুন্দর লাগছে, এসব ইউজ হয়ে যাবে বলছে এরা। দেখতেও সুন্দর লাগছে এগুলো, কত সুন্দর। এখান থেকে বেরোচ্ছে আস্তে আস্তে। এবার ওটা যখন সমান হয়ে যাবে তখন মানে আসল কাঠ বেরোবে। আর এনারাও কাটছে ওখানে। এবার সুন্দর বেরোচ্ছে, এবার দেখি, আর দেখতেও ভালো লাগে যখন বেরোবে। ভালো লাগে। এগুলো সব ইউজ হয়ে যাবে, তারপর এগুলো কাটা হবে ছোট করে। কত সুন্দর সবুজ, কত রকমের সবজি হয়েছে এখানে। ঠিক আছে, এখানে ফুল গাছ, সব দিকে সবজি, ফুল, কত কি। আচ্ছা, এই গাছগুলো কি পুড়িয়ে দিয়েছে নাকি?
ওই আগুন ধরে গেল ওই পাশে কালকে।
ফুল এবার হাওয়া দেশে দিলি।
ও জবা ফুল এটা। এটা কোন দিকে যাবেন?
এই
বাদিকে? এই জবা ফুল গাছ এখানে। এটা আবার ছোট চারা এখানে, একটা মেশিন এখানে। এই জবা ফুল একবার লাগালে কতদিন চলে?
ও হয় অনেক দিনের কেনাটা করিছে, তোমার কেনাটা।
কেনা কাকা? আচ্ছা। আর এই আখ বাগান দেখুন এদিকে, আখ, পাখি বসে আছে উপরে। কোনো এক টুকরো জমি নষ্ট নেই, পড়ে নেই, সবাই কিছু না কিছু করছে। মাটি হচ্ছে খাঁটি নাকি দাদা? হ্যাঁ, মাটি হচ্ছে খাঁটি।
খাটি তা খাটি আর কই, এখন খাটতে পারলে তবে তাও তো ফসল হবে তারপর।
না সেটাই তো, খাটনি তো আছেই। আখ দেখুন এখানে, সোজা এখন আখ কত সুন্দর আখ হয়ে আছে এখানে। আখ গাছে খাটনি প্রচুর। হ্যাঁ, বেগুন আবার এখানে বেগুন হয়ে আছে। এখানে কেউ বসার জায়গা করেছে আম গাছের তলায়, কি সুন্দর বসার জায়গা, কি সুন্দর ফুলের চাষ এখানে।
ইউপিতে খুব এগুলোই হয়।
ফুল তো কম মনে হচ্ছে। হ্যাঁ,
আমার বলছে না ফুল নেই, ওই গাছে ফুল সব নষ্ট হয়ে যায় গাছ মধ্যে। আমি তো ওকে বললাম আগে থেকে আমি বলেছি আমাদের বাড়িতে, আর বলি আবার শুনে আবার কি করবি বল, না পারবি ফেলতে, না পারবি ফেলতে।
এখানে ধান মাপা হচ্ছে,
শোনেন, বেশি নেবো না, বেশি নিয়ে আমাদের লাভ নেই।
এই যে ধান,
কি দাদা?
ধান বিক্রি হচ্ছে এখানে, 60 কেজির বস্তা এগুলো স্কেলের উপর দিয়েছে।
এই রাস্তাটা মাটি ঠিক এত খালি হলি কেন? ঠিক আছে তো? হ্যাঁ, দেখে।
তো বন্ধুরা, আজ আমি সারাদিন কোনো ভিডিও বানাইনি, সোনার বাবাই ভিডিও করেছে সকালবেলা থেকে। তো এখন আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো প্রথমে আমি যাব আমার সেজো জায়ের বাবার বাড়ি, তারপরে সেজো জায়ের বাবাকে নিয়ে এখান থেকে আমরা যাব শ্বশুরবাড়ি। তো এখন বিকাল হয়ে গেছে, 4টে বাজে। তো আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা দেরি করেই বের হচ্ছি। তো চলুন শ্বশুরবাড়ি গিয়েই আপনাদের সঙ্গে আবার কথা হবে।
গাড়িতে অনেকক্ষণ তেলের সিগন্যাল।
পম্পার বাবার বাড়ি চলে এসেছি। তো এসেছিলাম এতক্ষণ ভিডিও করতেই ভুলে গেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে বৌদি, তুমি কিছু বলো।
এই পম্পার বৌদি না কিন্তু, সেগুলো সাবধানে বলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার ভিডিওতে মানে মৌ লাইফ আমার চ্যানেলের নাম, আমার চ্যানেলটাকে প্রত্যেকে দেখবে, আমি এটাই চাই।
দাঁড়ান, তোমার হাত এখানে রাখি, আমার গামছা না হলে হবে না, বুঝলেন তো?
আর আমার সবাই আমাকে সাপোর্ট করবে।
আমার গামছা আছে আমার।
না না না, আমার গামছা, আমার ঘাম গায়ে ঘামে তো আছে এখানে গামছা।
আর এই দিদির সাথে প্রথম আমার পরিচয় হলো, খুব ভালো।
জায়গা
আমি ভিডিও দেখি এই দিদির, খুব ভালো লাগে।
থাকলেও না, তারপরে এই এসে কিছুই হলো না।
ঠিক আছে ঠিক আছে, বাই বাই, ভালো থেকো তোমরা। হ্যাঁ
তোমার ওই যে বুনু, আমাদের বুনু দিয়েছি, আমাদের মামা
ও না না, সব কথা শুনতে পাবে।
জানি না কথা শুনতে পাবে কিনা।
তো আমরা এখানে এখন গাড়িতে তেল ভরছি।
পেট্রোল, তেল না পেট্রোল।
এই জায়গাটা প্রথম এলাম, আগে এখানে কখনো আসিনি।
রাখো না তুমি, এটা তাই না? আমি নিচে এটা হাতের থেকে ছাড়া এই যে
এখানে দাদার হাতে মুড়ি আম খাচ্ছে, কি মজা কি মজা।
এটা হাতের থেকে ছাড়াচ্ছে, মুখি অর্ধেক।
রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে ঘুমাতে। এদিকে বাবা, মেয়ে, ছেলে এরা তিনজন ঘুমিয়ে পড়েছে, ওই যে এরা তিনজন ঘুমাচ্ছে, আর নিচেও সবাই ঘুমিয়ে পড়েছে। এবার আমিও ঘুমাতে যাব। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।